শাহিবাগ মজিদপুরে জামিয়া ইসলামিয়া আলি ইবনে ওসমান খান মাদ্রাসায় শিক্ষার্থীদের দস্তারবন্দি অনুষ্ঠান উপলক্ষে এক ওয়াজ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আরও বিস্তারিত জানতে সাভারের স্টাফ রিপোর্টার খায়রুল ইসলাম ওবির পাঠানো ভিডিও ফুটেজ দেখুন।
সাভারের শাহিবাগ মজিদপুরে জামিয়া ইসলামিয়া আলী ইবনে ওসমান খান মাদ্রাসায় ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে ওয়াজ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার রাতে আয়োজিত এ মাহফিলে প্রধান অতিথি ছিলেন বিএনপির সহ পরিবার কল্যাণ সম্পাদক ও ঢাকা উনিশ আসনের মনোনীত প্রার্থী ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। বিশেষ অতিথি ছিলেন ঢাকা জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক লায়ন মোহাম্মদ খোরশেদ আলম। মাদ্রাসার উন্নয়নে তারা পৃথকভাবে এক লক্ষ টাকা অনুদান ঘোষণা করেন। এছাড়া উপস্থিত ছিলেন কাউন্সিলর পদপ্রার্থী ইউনুস খান, ছাত্রনেতা তাজ খান নাইম ও রাশিদুজ্জামান বাচ্চু। মাহফিলে সভাপতিত্ব করেন প্রতিষ্ঠাতা ও মতওয়ালি আলহাজ অলি খান আহমেদ। ওয়াজ শেষে প্রায় শতাধিক ছাত্রকে দস্তারবন্দি করা হয়। দোয়া মোনাজাতের মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে অনুষ্ঠানের সমাপ্তি হয়। A S P news desk.
A S P নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।